আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে আমি এখন চলেছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড থেকে পশ্চিম পাড়া এবং বড় বড় ঢাকা ময়মনসিংহ রোড থেকে পশ্চিম পাশে চন্দ্রা রোড হারুন প্রপার্টি জমি ক্রয় বিক্রয় চ্যানেল থেকে ইউটিউব। তো এখন আপনাদের সামনে আমি একটা 1.5 কাঠা প্লট দেখাবো। আশা করি সামনে রাস্তা আছে আপনি 6 ফিট, 6 ফিট রাস্তা থেকে 1.5 কাঠা একটি প্লট, খুব সুন্দর একটি প্লট দেখা যাচ্ছে। তো গাইস, আপনারা যারা বাড়ি মূলত কিনতে চাচ্ছেন তাদেরকে সব কিছু দেখানোর জন্য আমি চেষ্টা করবো। এটা হলো সাবমার্সিবল, এটা হলো ওনার জমি, এটা হলো ওনার জমি, 1.5 কাঠার ভিতরে বাড়ি। এখানে রুম করা আছে আপনি মূলত, এখানে আপনি মূলত রুম করা আছে, 3 থেকে 4টি রুম করা আছে, 3 থেকে 4টি রুম করা আছে। সুন্দর একটি রুম দেখার মতো। এই এই হলো আপনার ওনার রুম, এটা হলো কিচেন, সম্ভবত এটা কিচেন, এটা হলো কিচেন। খুব সুন্দর একটি বাড়ি, 1.5 কাঠার ভিতরে 3টি রুম। এটা হলো আপনার রুম, খুব সুন্দর দেখার মতো। বাড়ির অফসেট দেখাচ্ছে এখন, বাড়ির অফসেট। এটা হলো সামনে দিয়ে বাড়ি, এই হলো বাড়ির সীমানা। এটা হলো বাড়ির সাইড, এটা হলো বাড়ির এই হলো সাইড, ঠিক আছে। এই হলো আপনার মূলত, এটাতে রাস্তাতে 6 ফিট চলে যাবেন সরাসরি বরাবর ঢাকা ময়মনসিংহ রোড থেকে 10 টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসবেন। এই 1.5 কাঠা বাড়ি খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। তো গাইস, আপনি অবশ্যই নক করবেন। এই আশেপাশে ঘনবসতি ঘর বাড়ি।
সোজা বাবা চলে যাবে, চলে রাস্তা আছে, সরাসরি চলে যেতে পারবে। ঠিক আছে, অবশ্যই নক করবেন। আপনারা যদি ঢাকা ময়মনসিংহ রোড থেকে সরাসরি 10 টাকা ভাড়া দিয়ে বরাবরের থেকে চান্দরা চলে আসবেন, সর্বোচ্চ 1 কিলো, সর্বোচ্চ 1 কিলো। তো গাইস, আশেপাশে গণবসতি, মিল কারখানি সব কিছুই আছে। এই যে বাড়ি ঘর সব দেখা যাচ্ছে, এই যে বাড়ি, এই বাড়ির সামনে 8 ফিট রাস্তা।